তুমি যদি আজকে জেনা বন্ধ করতে পারো, বিচারের মাঠে বিশেষ ছায়াতলে থাকতে পাবা। সাত শ্রেণীর মানুষ বিচারের মাঠে বিশেষ ছায়াতলে থাকবে, বুখারী মুসলিম, তার মধ্যে তুমি একজন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ইমরাতুন জাতু হাসাবিন ওয়া জামালিন, দাত ইমরাতুন জাতু হাসাবিন ওয়া জামালিন, একটা বংশ সম্ভ্রান্ত পরিবারের মেয়ে তোমাকে জেনার জন্য বলল, তখন তুমি বললে ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি। তুমি যদি এই সময় আল্লাহকে ভয় করে কথা বলতে পারো, তাহলে বিচার মাঠে তুমি বিশেষ ছায়াতলে থাকবে। আজ থেকে যদি তোমাকে কেউ মোবাইলে তোমার সাথে জেনার কথা বলতে চায়, তাহলে তুমি বলবা আমি আল্লাহকে ভয় করি, দয়া করে তুমি এ বিষয়ে আর কোনোদিন আমার সাথে কথা বলো না। একটা তো বললাম পৃথিবীর যে কোনো বিপদ থেকে বেঁচে যাওয়া, আর একটা তুমি মনে রেখো, তুমি যদি আজ থেকে জেনা বন্ধ করতে পারো, তাহলে বিচারের মাঠে বিশেষ ছায়াতলে থাকবে। আরো তোমাকে বলছি যে তুমি যদি আজকে জেনা বন্ধ করতে পারো, তাহলে কালকে তোমার জন্য জান্নাতুল মাওয়া রয়েছে। মহান আল্লাহ বলেন, ওয়ানাহা নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। মানুষ যদি নিজেকে অশ্লীল কাজ থেকে ঠেকাতে পারে, আমি আল্লাহ তাকে জান্নাতুল মাওয়া দিয়ে দিলাম। অশ্লীল কাজ থেকে ঠেকানোর ফলাফল বিশাল, আল্লাহ তাআলা উল্লেখ করেছেন নিজেই, ওয়ানাহা নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। মানুষ যদি নিজেকে তার প্রবৃত্তি থেকে নিজেকে ঠেকাতে পারে, তাহলে আমি আল্লাহ তাকে জান্নাতুল মাওয়া দিলাম। শোনো, এবার তোমার মা, চাচি, তোমার বোনকে লক্ষ্য করে বলি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন মহিলা যদি জেনা থেকে নিজেকে বাঁচাতে পারে, তাহলে তার জন্য জান্নাতের আটটি দরজা সবই খোলা। কোন মহিলা যদি নিজেকে জেনা থেকে বাঁচাতে পারে, তাহলে তার জন্য জান্নাতের সব দরজা খোলা। তিনি বলেন, মহিলারা চারটা কাজ করবে। এক, সাল্লাত খামসাহা, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, নামাজ পড়বে। দুই, সামাত শাহরাহা, রমজান মাসে সিয়াম পালন করবে। তিন, আতাত বালাহা, স্বামীকে মেনে চলবে। চার, আহসানাত ফারজাহা, জেনায় লিপ্ত হবে না। এখন জান্নাতের সব দরজাতে ঢুকতে পারে যেটা ইচ্ছা, যে দরজা দিয়ে ইচ্ছা সেই দরজায় ঢুকতে পারবে। সব সম্মানিত দিনী বোন, আমরা আপনাদেরকে অনুরোধ করছি, আপনাদের কারণে একজন পুরুষ এভাবে বিপদে পড়ে। আপনি নিজেকে বাঁচান, মানুষকে বিপদ থেকে বাঁচান। আপনি যদি নিজেকে এই অশ্লীল কাজ থেকে বাঁচাতে পারেন, আজ থেকে যদি আপনি বন্ধ করতে পারেন, এটা চিন্তার কিছু নেই, তাহলে আপনার জন্য জান্নাতের আটটি দরজা খোলা। আপনি যদি বলেন, আব্দুর রাজ্জাক সাহেব, আপনি যেভাবে বললেন, আমি মহিলা মানুষ, আমার তো জেনা হয়েছে, কিন্তু আমি যে নিজেকে বাঁচাতে পারিনি আগে, তাহলে কি হবে? আপনি যে বললেন, এক, পাঁচ ওয়াক্ত সালাত, দুই, রমজান মাসের সিয়াম রোজা, তিন, স্বামীকে মেনে চলা, চার, জেনায় লিপ্ত হলো না, কিন্তু আমি তো দু একদিন জেনায় লিপ্ত হয়েছি, এটার কি হবে? যদি এরকম আপনার ভিতরে একটা ভীতি কাজ করে, তাহলে আপনি ওই আয়াতটা শুনে রাখেন। আল্লাহ বলেছেন যে নিজেকে পাপ থেকে ঠেকালো, আমি আল্লাহ তাকে জান্নাতুল মাওয়া দিব। তাহলে আপনি নিজে কাজ থেকে ঠেকিয়ে দেন, ইনশাআল্লাহ আপনার জন্য জান্নাতুল মাওয়া প্রতীক্ষমান রয়েছে। আপনার মরণ হলেই সেই স্থানে আপনি যেতে পাবেন।